আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আজ ৯/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় যেখানে সময় ছিল ১ ঘন্টা এবং পূর্ণ মান ছিল হচ্ছে ৪০ নম্বরের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১ নম্বর, সীতার বনবাস কার রচনা? উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ২, শশ ব্যস্ত কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। ৩, বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য। উত্তর হচ্ছে প্রতীচ্য। ৪, আলয় আধার কাটে, এখানে আলয় বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অর্থাৎ আলয় হচ্ছে করণে সপ্তমী। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে মন্দভাগ্য। কর দান করে যে, এক কথায় করদ। ৭, কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে অদ্যপি। ৮, সন্ধিবিচ্ছেদ করুন ষষ্ঠী, ষষ্ঠ যোগ ই ষষ্ঠী, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধি বিচ্ছেদটি। এরপরে ৯ নম্বর রয়েছে নিম্নোক্ত বিষয়ে ৪টি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন, অর্থাৎ শিষ্টাচার এই সম্পর্কে ৪টি বাক্য লিখুন, আপনারা নিজেরা চেষ্টা করুন। ১০ নম্বর রয়েছে write a paragraph on road safety, road safety সম্পর্কে প্যারাগ্রাফ আপনারা নিজেরা চেষ্টা করুন। ১১ নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, ইচ্ছা থাকলে উপায় হয়, where there is will there is a way. খ, তার হাতের লেখা ভালো, his handwriting is good. গ, তুমি কি বইটি পড়ে শেষ করেছ? এটি হচ্ছে have you finished reading the book. ১২ number fill in the blanks, he is suitable dash the post. উত্তর হচ্ছে for. She is fond dash sweets. উত্তর হচ্ছে of. We learn dash mistake. উত্তর হচ্ছে ফ্রম। ১৩ নম্বর, শতকরা বার্ষিক কত মুনাফায় ৩,০০০ টাকায় ৫ বছরের মুনাফা ১৫০০ টাকা হবে? সমাধান আমরা যদি দেখি, ৩,০০০ টাকার ৫ বছরের মুনাফা ১৫০০ টাকা, ১ টাকার ১ বছরের মুনাফা এত, তারপর 100 টাকায় এক বছরের মুনাফা হচ্ছে 10 টাকা, অর্থাৎ উত্তর হচ্ছে 10%। আপনারা বিকল্প যে সমাধান পদ্ধতিটা রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন I equal to PNR, এখানে মান বসিয়ে এখানে পি সমান সমান হচ্ছে 300, আই সমান সমান 1500, এন সমান সমান 5 বছর। এভাবে যদি করি তাহলে সেখানেও এইভাবে অঙ্কগণিতটি করা যাবে। 14 নম্বর, 9x এর স্কোয়ার মাইনাস 9x minus 4কে উৎপাদকে বিশ্লেষণ করুন। আপনারা উৎপাদকটি দেখতে পাচ্ছেন, পর্যায়ক্রমে যদি করি তাহলে উত্তর হবে 3x minus 4 3x plus 4, এটি হচ্ছে উত্তর। 15, বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? 3 প্রকার। কি কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। 16, সংক্ষেপে উত্তর দিন। বাংলাদেশের জ্বালানি তেল সংশোধনাগার শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? 84 একর। বরেন্দ্রভূমির মাটির রং কি? ধূসর ও লাল। তারপর আছে বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। শেরশাহ কবে জন্মগ্রহণ করেন? 1472। কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে আখ্যা দিয়েছেন? সম্রাট হুমায়ুন। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? 7 সেপ্টেম্বর। দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? লালমনিরহাট জেলার পাটগ্রাম জেলায়। কত সালে বঙ্গানুভাষাবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? এটি আপনারা নিজেরা চেষ্টা করুন।